হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমিও ভালো থেকে তোমাদের মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি ভীম জেল বানাবো, লিকুইড ভীম জেল কীভাবে করতে হয় দেখেন বন্ধুরা। এই যে আমি 5টা লেবু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি আস্ত, তো এভাবে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। আর এই ফুটানো পানিটাই আমার কাজে লাগবে ভীম জেল বানানোর জন্য। লিকুইড ভীম জেল বাড়িতে সহজেই ভীম জেল বানাতে পারবেন। খুব সুন্দর গন্ধ হবে আর ফানা হবে আর খুবই স্বাস্থ্যসম্মত। এই রমজানে আমরা মাছ মাংস যে কোনো কিছুতে ভাত খাই, আষ্টে গন্ধ থেকে যায়, তার কারণে জীবাণুমুক্ত করে নেব। এই জন্যে বাড়িতে বানাচ্ছি মাত্র 20 টাকা খরচ করে ভীম জেল লিকুইড। দেখেন আমার সিদ্ধ করা হয়ে গেছে, আমি এগুলো গ্রেট করে নিচ্ছি বন্ধুরা। আমার খোসার প্রয়োজন, ভেতরে লেবু রসের না। এই যে এভাবে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়ে নিয়েছি। তারপরে এই যে এভাবে আস্ত রেখে দিয়েছি, লেবু রসটা নষ্ট হবে না, ওইটা দিয়ে ভিনেগার বানানো হবে। আবার চিপে নিয়ে সংরক্ষণ করে রেখে দেব। এই যে ভীম দুইটা 10 10 20 টাকা খরচ করে আমি পুরো মাসের ভীম লিকুইড বানিয়ে নেব, ভীম জেল। দেখেন এই যে ব্লেন্ডারের জায়গায় আমি কিন্তু উষ্ণ গরম পানিটাই দিয়ে দিয়েছি আর ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এই যে এইটা কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি ভীম, এই সাবানটা গ্রেট করে নিয়ে সাথে আমি লিকুইড বানিয়ে নেব, এই কারণে এটা করে নিচ্ছি। দেখতে থাকেন বন্ধুরা। আর লেবুর এই খোসাগুলো আমি পেস্ট করে নিচ্ছি, রস ছাড়া কিন্তু বন্ধুরা। রসও দিতে পারেন, সমস্যা নাই, আমার লেবুর খোসাগুলোরই প্রয়োজন, রসও সাথে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে এভাবে ওই যে উষ্ণ গরম পানিগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো নিয়ে কিন্তু আমি ভীম জেলের কাজে লাগাইছি, গুলে নিয়েছি সবগুলো একত্র করে সুন্দর করে। আর এই যে মাজনিতে মেজেও দেখাইতেছি আপনাদের এই খোসাগুলো, দেখেন খোসা দিয়ে এভাবে লেবুর গায়ে লালচে লালচে দাগ আছে বন্ধুরা। এটা আমার রাইস কুকারের বাটি পুরানো, এটা ফাইন করে আমি ঘষে মেজে আপনাদের পরিষ্কার করে দেখাইতেছি। দেখেন কত সুন্দর হয়েছে, কত ফানা হয়েছে। অনেকেই বলে বানাইলে ফেনা হয় না, দেখেন কত সুন্দর ফেনা হয়েছে। আর জীবাণুমুক্ত হবে, লেবুর গন্ধে মন ভরে যাবে বন্ধুরা। রমজানের রোজা থেকে খুবই ভালো হবে এভাবে যদি থালি বাসন পরিষ্কার করে নেওয়া যায়। তো কত সুন্দর হয় দেখেন বন্ধুরা, কত পারফেক্টলি উঠে যাচ্ছে দেখেন লালচেগুলো লেবুর রসের কারণে, লেবুর এই গায়ের খোসার কারণে। দেখেন খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমার পুরাতন কিন্তু বাটি দেখেন ঝকঝকে চকচকে হয়েছে বন্ধুরা, পরিষ্কার করে দেখে নিলাম। তো বন্ধুরা দেখেন কত ভালো হয়েছে। আর 2 বোতল ভরে রেখে দিয়েছি, আমার 2 মাস পর্যন্ত যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।